Very good morning guys, আজকে বুধবারের সকাল। আপনারা হয়তো থাম্বনেল আর টাইটেল দেখে হয়তো বুঝেই গেছেন কোন টপিকের ওপর ভিডিও হতে চলেছে। এনিওয়েজ, তবুও বলে দিচ্ছি, আজকে আমার একটা ফ্রেন্ড sourav, যে কিনা তার স্বপ্ন পূরণ করতে চলেছে, তো তার জন্য ভিডিওটা দেখতে হবে কোন স্বপ্ন পূরণ করতে যাচ্ছে। This is your host and দোস্ত Subhradip and welcome to my brand new vlog. আজ প্রায় দীর্ঘ সামথিং অ্যাবাউট পাঁচ মাস হতে চললো কোনো ভিডিও নেই চ্যানেলে, কারণ টাইম যেটা আমার কাছে নেই অন্তত। কলেজ থাকে, কলেজের চাপ থেকে শুরু করে এখন অনেক কিছুর চাপ, ওই জন্য ভিডিওটা ঠিকঠাকভাবে সেরকম বানানো হয়নি। আজকে প্রচণ্ড গরম, পুরো ঘামছি। এনিওয়েজ, এখন নটা পঁয়ত্রিশ মতো বাজে, ওরা সবাই আসছে পুরুষোত্তমপুর দিয়ে। sourav আছে, শুভঙ্কর আছে, সোমব্রত আছে, শুভদীপ আছে। যাই হোক, সবাই আজকে সাথে থাকুন, তার কীরকম স্বপ্ন পূরণ হতে চলেছে সেটা আমাদের সাথে সাথে আপনারা উপভোগ করুন। এবার আমরা যাব যাওয়ার উদ্দেশ্যে। কোথায় যাবো? যাওয়া। কেমন লাগছে?
क्या गुंडा बनेगा रे तू?
ওয়ে টু Jawa showroom. চলো দেখা হচ্ছে আমাদের যাওয়ার শোরুমে। একদম maniktala রেলগেটে আমরা পৌঁছে গেলাম। আমরা maniktala র ওই বাস স্টপ দিয়ে ওখান দিয়ে যাবো না, তার কারণ হচ্ছে আমরা তিনজন রয়েছি একটা বাইকে, যার কারণ পুলিশ ওখানে ধরতে পারে, সেজন্য আমরা এই সাইড দিয়ে যাব। Finally আমরা আমাদের tamluk এর যেটা মা বর্গভীমা মাতার, ও বর্গভীমা মায়ের মন্দিরের সামনে আমরা চলে এসেছি, কারণ আমাদেরকে এখানে দুপুরে যে লাঞ্চ, লাঞ্চের টিকিটটা কাটতে হবে, সেজন্য এখন অ্যারাউন্ড সাড়ে দশটার মতো বাজে। কি জানি টিকিট পাবো কিনা সেটা এখনও ঠিক নেই। কিছুটা আপসেট হয়ে বসে রয়েছি এখানে, তার কারণ টিকিট তো পাওয়া যায়নি। যাই হোক, মা যবে দিন দেবে তবে আসবো আবার খাওয়ার জন্য। এনিওয়েজ, এখানে আজকে সেরকম কোনো ভিড় নেই, তবুও কেন জানি না টিকিটটা পাওয়া যায়নি। যাই হোক, কী আর করা যাবে, লাখ লাখের ওপরে ওটাও একটা ডিপেন্ড করে। আমরা এসেছি সাড়ে দশটা, এগারোটা পেরিয়ে গেছে অলরেডি, সেজন্যই টিকিটটা পাওয়া যায়নি। নাহলে অন্যদিন আপাতত যেদিন অমাবস্যা পূর্ণিমা সেদিন হয়, সেদিন টিকিটটা পাওয়া যায়। যাই হোক, এখন আপাতত আমরা যাচ্ছি শোরুমের দিকে। তো Finally আমরা এই শোরুমে চলে এসেছি। এখানে অনেক কালেকশান রয়েছে, ভেতরেও রয়েছে, এখানে সাইডে এগুলো সব টেস্ট ড্রাইভ করার জন্য রয়েছে। তো এগুলো আমি টেস্ট করবো আজকে, দেখি কেমন লাগে আমাকে, কারণ আমারও তো একটা স্বপ্ন রয়েছে, Jawa না হোক অন্তত রয়্যাল এনফিল্ড তো স্বপ্ন রয়েছে। তো দেখা যাক কত কী হয়। বাইরে প্রচণ্ড গরম, আর দাঁড়াতে পারছি না। দেখি ভেতরে এবার গিয়ে দেখবো কত কী কালেকশান রয়েছে ওখানে। আর এত গরম লাগছে, এসিতে না গেলে যেন মনে হচ্ছে না। ও গাড়ি নিচ্ছে এই ফর্টি টু ববার, যে ক্রোমের ওপর রেড, সেরা লাগছে একদম দেখতে। এখান থেকে গাড়ির লুকিংটা জাস্ট দেখে নাও একবার, ওপি ওপি অসাধারণ একদম। এখানে সামনে এখানে একটা সিট লাগানো হবে অ্যাসেসরিজ হিসেবে, সিট, এপাশে ফুট রেস্ট এটা লাগানো হবে, সামনে এই হেডলাইটের এটার কভার লাগানো হবে। এরপর অ্যাসেসরিজের পর তারপর গাড়ির লুকটা অবশ্যই চেঞ্জ হয়ে যাবে।
এটা ফাটানো হবে,
ফাটানো হবে একদম।
কজনের বল ফাটতে।
Control.
আমাদের গাড়িটাকে ওয়ার্কশপে নিয়ে যাওয়া হচ্ছে, মানে কিছু মডিফিকেশানের জন্য। ওই সিট, সামনের গার্ড থেকে শুরু করে সব কিছু এখানে টোটালি লাগানো হবে। দেখা যাক ওখানে ভিডিও করতে দেয় কিনা।
যেহেতু এটা ওয়ার্কশপ, কোনো ভিডিও করার অ্যালাউ নেই, তবু আমি একটু দূর থেকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন ওয়ার্কশপটা। এখানটাই ওই ওর গাড়ির মডিফিকেশানটা হবে। যাই এখন আপাতত রুমে যাই, এসি রুমে, কারণ প্রচণ্ড গরম লাগছে বাইরে। এখানকার জাভার শোরুমের যিনি ওনার আছে, ওনার সাথে আমরা একটু কথা বলে নেব যে এখন কীরকম জুলাই কীরকম কী রেট চলছে, কীরকম কী অফার রয়েছে, জাভা থেকে শুরু করে এমনি ফর্টি টু থেকে শুরু করে ফর্টি টু ববার এসডির কীরকম কী রেট রয়েছে, পুরোটাই আমরা স্যারের সাথে কথা বলে নেব। হ্যালো স্যার, আমার নাম শুভ্রদীপ, আপনার নাম সৌমিত্র।
নমস্কার। নমস্কার, আমি সৌমিত্র।
হ্যাঁ স্যার, বলছি জুলাইয়ের কীরকম কী অফার রয়েছে?
বলুন। আমাদের বিন্দুবালা থেকে আপনি যদি গাড়ি পারচেস করেন jawa yezdi যে কোনো মডেল, আমাদের এই মুহূর্তে রথযাত্রা উপলক্ষে আমরা স্পেশাল স্কিম লঞ্চ করেছি, যেটা আপনারা সৌরভবাবুও গাড়ি নিলেন, তো আপনার ফ্রেন্ড তো উনি নাকি, তো উনিও গাড়ি নিলেন, উনিও সেম অফার পেয়েছেন।
হ্যাঁ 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 ফ্রেন্ড ফ্রেন্ড
আমাদের এই মুহূর্তে আপনি টোটাল প্রত্যেকটা কোম্পানিতে চারটে ফ্রি সার্ভিস পাবেন, কিন্তু আমরা আপনাকে প্রোভাইড করছি নটা ফ্রি সার্ভিসিং, প্লাস আপনার গাড়ির ফুল ট্যাঙ্ক ফিউল আমরা প্রোভাইড করছি স্যার, এবং একটা হেলমেট তো আছেই কোম্পানির।
হ্যাঁ। আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
আপনি jawa গাড়ি কিনলে আমি জাওয়ার আপনাকে হেলমেট প্রোভাইড করছি। তার সঙ্গে সঙ্গে থাকছে আমাদের এক্সটেন্ডেড ওয়ারেন্টি ফ্রি, যেটা আপনাকে নর্মালি পঁচিশশো থেকে সাতাশশো টাকা একটা কস্টিং পড়তো, আপনাকে পারচেস করতে হতো, সেটা আমরা চার বছরের জন্য এক্সটেন্ডেড করে দিচ্ছি এবং সেটা পুরো টোটালি ফ্রি অফ কস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে এক্সচেঞ্জ বেনিফিট, যেটা আমরা টেন থাউজেন্ডের এক্সচেঞ্জ বেনিফিট দিচ্ছি এই মাসের জন্য।
এক্সচেঞ্জ, হ্যাঁ আচ্ছা, এখানে ইএমআই এর অপশান অ্যাভেলেবেল আছে তো?
অবশ্যই অপশান অ্যাভেলেবেল আছে। আপনি একদম কম down payment twenty five K, মানে পঁচিশ হাজার টাকা থেকে আপনি ডাউন পেমেন্ট স্টার্ট করতে পারেন, যেটা আপনি যে কোনো ফাইন্যান্স থেকে করাতে পারেন।
পঁচিশ হাজার। আচ্ছা আচ্ছা, আর হুম
আমাদের এখানে এই মুহূর্তে এইচডিএফসি অ্যাভেলেবেল আছে, সব থেকে কম রেট অফ ইন্টারেস্ট, সব থেকে কম আপনার প্রসেসিং ফিস, সব থেকে কম চার্জেস নিয়ে আমরা কাস্টমারকে সার্ভিসটা প্রোভাইড করছি।
দাঁড়া, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা যদি একটু বলে দিতে পার।
এখানকার অ্যাড্রেসটা হচ্ছে ratnali, tamluk, পূর্ব মেদিনীপুর, maniktala থেকে মেছেদা যাওয়ার রোডে আপনাকে এক কিলোমিটারের ডিফারেন্সে আমাদের শোরুমটা পড়বে।
আচ্ছা, শোরুমটা পড়বে, হ্যাঁ। আর এখানে সৌরভকে যিনি আপনি তো দিলেন অফারটা, কীরকম কী অফারটা রয়েছে তো সৌরভের ক্ষেত্রে একটু যদি বলতেন যে কী কী অফার পেয়েছে।
সৌরভবাবু আজকে আমাদের থেকে গাড়ি ডেলিভারি নিয়েছেন।
হ্যাঁ
উনি আমাদের থেকে ববার ক্রোম রেড, আমাদের নিউ এডিশনের গাড়িটা ডেলিভারি নিয়েছেন।
হ্যাঁ
তো ওনার প্ল্যান ছিল একটু আগে নেওয়ার, তো সেই জন্য উনি আমাকে ফোনও করেছিলেন, আগে থেকে বুকিং করানো ছিল।
হুম,
তারপরে আজকে উনি ফাইনালি গাড়িটা ডেলিভারি নিচ্ছেন এবং আজকে থেকে আমাদের jawa yezdi ফ্যামিলির সঙ্গে যুক্ত হচ্ছে।
ফ্যামিলির সঙ্গে যুক্ত হচ্ছেন, হ্যাঁ
তো সেই জায়গায় উনি অফার অনেক কিছুই পেয়েছেন। আমি ওনাকে আমাদের তরফ থেকে নটা ফ্রি সার্ভিসিং যেটা নর্মালি ছিল সেটা আমি দিয়েছি ওনাকে।
হুম হ্যাঁ
আমি ওনার ফুল ট্যাঙ্ক ফিউল করিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
উনি আমাদের কাছ থেকে প্রায় পনেরো থেকে আঠেরো হাজার টাকার অ্যাসেসরিজ পারচেস করছেন, যেটা ওনারতে আমি টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
প্লাস ওনাকে আমার এক্সটেন্ডেড ওয়ারেন্টি যেটা চার বছর ছিল সেটাও উনি ফ্রি পাচ্ছেন। প্লাস ওনাকে আমি আমাদের তরফ থেকে একটা ফুল হেলমেট এবং একটা টি শার্ট, উনি ওটার ওনার
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটা টি শার্টের কথা ছিল ওনার, একটা আপনার পার্সোনাল ওটা একটা অফার বলতে পারেন, ঠিক আছে, ওই পার্সোনাল অফার হিসেবে একটা, হ্যাঁ সৌরভ স্যারের জন্যই হচ্ছে এটা।
ওনার একটা পার্সোনাল অফার, এটা অবশ্যই সৌরভবাবুর জন্যই হচ্ছে। আপনারা এই ভিডিও দেখে আসুন, আমরা আপনাদেরকেও করিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, thank you sir, thank you.
তো সৌরভবাবুর জন্য স্পেশালি আমি এটা করেছি, তো ওনাকে দেওয়া হবে ওটা।
হ্যাঁ
আজকে উনি আমাকে বলেছিলেন সকালে ফোন করে, খুব হ্যাপি উনি গাড়িটা ডেলিভারি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আমি ওনার মুখ থেকেই শুনতে চাই কতটা উনি হ্যাপি।
হ্যাঁ, কতটা খুশি?
আমি তো খুব এক্সাইটেড।
খুব এক্সাইটেড। হ্যাঁ, এক্সাইটেড তো হবেই, কারণ স্যারের কাছ থেকে এতটা হেল্প পেয়ে কতটা খুশি, খুব খুশি। আমাদের ভোগ খাওয়ার জন্য এসছি। আমাদের একটা দাদা যিনি এখানে কাজ করেন, উনি আমাদেরকে আবার ফোন করে ডাকলেন যে প্রসাদ রয়েছে, আপনারা সবাই আসুন, সেই জন্য এসছি। এখন দেখা যাক কতটা কি ভিড় থাকে। বলেছিলাম ঠাকুর যা করেন মঙ্গলের জন্যই করেন। প্রসাদটা পেলাম ফাইনালি। আর এখন আমি নামছি মায়ের প্রতিষ্ঠা পুকুর, যেটা কিনা অনেক এটা নিয়ে রীতি রয়েছে, চল রয়েছে। এবার খাবারের দিকে যাই, দেখাই ওই দিকে কেমন ভিড় রয়েছে। আজকে সেরকম ভিড় না, আজকে কোনো পূর্ণিমা বা অমাবস্যা কিছু না সেরকম টাইপের, ওই জন্য সেরকম ভিড়ও নেই আজকে, খালি, পুরো টোটালি খালি বলা যেতে পারে। পুরানো রীতিমতো এখানে এই জায়গাটায় খাওয়ার চল চলছে। আর এখানটা একটা ভালো একটা জায়গা বানিয়েছে খাওয়ার জন্য, যেটা কিনা বেস্ট। আপনাদের উদ্দেশ্যে একটাই রিকোয়েস্ট, যারা যারা প্রসাদ খাওয়ার জন্য এখানে আসবেন তারা অবশ্যই নটা থেকে সাড়ে নটার মধ্যে টিকিটটা অন্তত কেটে নেবেন, নাহলে লাস্টে আমাদের মতো এরকম প্রবলেম হতে পারে। আর এখানে আমি অফিসের নম্বর দিয়ে দিচ্ছি। এখানে হলো বর্গভীমা মন্দিরের অফিস, যেটা সন্ধ্যা সাতটা থেকে রাত্রি নটা পর্যন্ত, মানে যেদিন আসবেন তার আগের দিন এখানে এই ফোন নাম্বারে ফোন করে। কংগ্রাচুলেশন sourav, আজ থেকে যাওয়ার মেম্বার তুমি। হঠাৎ উপরে আর সব ফাংশনগুলো বুঝিয়ে দিন।
যিনি ম্যাডাম আছেন ওনার সাথে একটু কথা বলে নেবো। তো ম্যাডাম আপনার নামটা কি?
বলুন। আমার নাম রেখা, রেখা দাস।
রেখা, টাইটেল?
আমি এইচডিএফসি ব্যাংকের টু হুইলার ফাইন্যান্সটা দেখি।
রেখা দাস। আচ্ছা, এই ফাইন্যান্সের ব্যাপারটা আপনি দেখেন, এখানে কীরকম কি ফাইন্যান্স হয় একটু যদি বলতে পারেন।
হ্যাঁ, মানে সব ফাইন্যান্সই আছে, কিন্তু এইচডিএফসি ব্যাংকের এখন স্যার রেটটা অনেকটাই কম, এইট পয়েন্ট ফাইভ আছে অ্যাপ্রক্স, কিন্তু সিবিল অনুযায়ী ওটা আরও কমে যায়, সেভেন থেকে seven point five, six point ফাইভও এসে যায় অনেক অনেক কাস্টমারের, যাদের সিবিল ভালো থাকে এবং সাতশোর ওপরে সিবিল থাকে।
আচ্ছা, আরও কমে। আচ্ছা আচ্ছা, তো যাদের এইচডিএফসি পছন্দ না বা কিছু এইচডিএফসি ভালো লাগে না, তো তাদের জন্য অন্য ফাইন্যান্সে কোনো ব্যবস্থা আছে?
তো অন্য ফাইন্যান্সও আছে আমাদের, এক্সিস, চোলা, শ্রীরাম, যা চাইবেন তাই পাবেন।
আচ্ছা, এখানে আপনার ডিউটি কত বছর হলো?
আমি এখানে অ্যাপ্রক্স তিন বছর আছি।
অ্যাপ্রক্স তিন বছর। তো thank you ma'am. তো আমি আমি যেদিন প্রথমে আসি, প্রথম থেকে এসেই আপনাকে আপনার কথাবার্তা শুনে, ব্যবহার শুনে আমার ভালো লেগে গেছে আর কি।
আচ্ছা,
प्यारी समझ गई। <laughs>
বেসিক্যালি এটা আমার দিক থেকে। তো thank you ma'am.
ঠিক আছে, thank you.
তো দাদা চ্যানেলকে ফলো করবেন, আমাদের লেটেস্ট ভিডিও দেখার জন্য।
আচ্ছা, একদম
আমাদের নতুন নতুন গাড়ি লঞ্চ হলে সেটারও আপডেট
সেটা আপডেট আমি দিয়ে দেবো। ঠিক আছে, thank you. Finally test ড্রাইভের জন্য ফর্টি টুটা বেছে নিয়েছি। ভাই সেই গাড়ি, সেই একদম ফর্টি টুটাও সেই আর ববারটাও সেই, একদম ফর্টি টুটা ওপি আছে একদম, ফর্টি টুটা বেস্ট।
ফর্টি টুটা সার্ভিসে আসবেন আপনিও।
হ্যাঁ হ্যাঁ একদম। পুজোর জন্য সব সরঞ্জাম রেডি এ হাতে। এবার জাস্ট নিচে পুজো করার জন্য যাওয়া হবে। কজন কতটা খুশি? হুম, অনেক মানুষের শখ পূরণ হলে সে তো খুশি তো হবেই, যেমন sourav হয়েছে, সে অনেকটাই খুশি আজকে। যাই হোক, আমারও অনেক শখ আহ্লাদ রয়েছে, দেখি ভগবান কতটা কি করতে পারে।
বিষ্ণুপরমং পদম সদা পশ্যন্তি সুরয়ম দেবং চক্রাসুরম।
Finally গাড়ি পুজো দেওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো এতটাই টায়ার্ড লাগছে, এতটাই টায়ার্ড লাগছে, প্রচণ্ড গরম। যাই হোক, এখানেই ভ্লগটা এন্ড করছি, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন আর পাশে থাকবেন। So stay tune on my next video. Tata.